হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হলো ফ্রিতে কিভাবে ফেসবুক ইউজ করা যায়। হ্যাঁ, সত্যি শুনেছেন যে ফ্রিতে কিভাবে ফেসবুক ইউজ করা যায়। আপনার ফোনে যদি এমবি নাও থাকে, ডাটা নাও থাকে, এমবি না থাকলেও সমস্যা নেই, তবে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। শুধুমাত্র ভিডিওটি দেখতে পারবেন না, আর নয়তোবা সবই আপনি চলবে। ফেসবুকে যা যা করা যায় সব করতে পারবেন, শুধু ভিডিও দেখতে পারবেন না। আসলে এটি একটি বড় বিষয় যে এমবি না থাকা সত্ত্বেও ফেসবুকটা ইউজ করা যায়। তো চলুন আমরা দেখি কিভাবে ফেসবুকটা ফ্রিতে ইউজ করা যায়। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চলে যেতে হবে প্লে স্টোরে। আমাদের ফোনে যে প্লে স্টোর রয়েছে, এই যে প্লে, হ্যাঁ আমি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে এখানে লিখবো আমরা free basic, FR free basic. Free basic লেখার পরে এখানে এই যে অলরেডি দেখতে পাচ্ছেন ফ্রি বেসিক বাই ফেসবুক, এই সফটওয়্যারটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি সফটওয়্যারটা। বেশ কিছু সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যে, কারণ এটি একদম ছোট একটি অ্যাপ, 4 MB মাত্র। হ্যাঁ, তো ইনস্টল করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাপটা এখানে অলরেডি রয়েছে। তো আমরা এটিতে প্রবেশ করব। কিন্তু হ্যাঁ, প্রবেশ করার আগে অবশ্যই আপনার ডাটা ইউজ করতে হবে। যদি এমবি নাও থাকে সমস্যা নাই, তবে ডাটা লাগবে। তো আমার এখানে এখন চলছে না, কারণ আমার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন ওয়াইফাই চালু। আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। ওয়াইফাইটা বন্ধ করে দিয়ে ডাটা চালু করলাম। হ্যাঁ, আমার মোবাইল নেটওয়ার্ক যেটা সেটা চালু করলাম। যে আমার ফোনে কোনো প্রকার কোনো এমবি নেই এখন পর্যন্ত। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে কিন্তু 00 এমবি, কোনো এমবি নেই, নো অ্যাক্টিভেটেড ডাটা প্যাক, আমার এখানে কোনো ডাটা নেই। তো আমি ফ্রিতে অ্যাপটিতে ঢুকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ফ্রিতে ফেসবুক ইউজ করা যায়। তো দেখতে পাচ্ছেন আমার এই যে ডাটা চালু রয়েছে। ওয়াইফাই হলে কিন্তু হবে না, শুধুমাত্র নেট দিয়ে ইউজ করবেন, ডাটা দিয়ে ইউজ করবেন। এমবি না থাকলে ফেসবুক চলবে, সমস্যা নেই। তো ফ্রি বেসিকে প্রবেশ করলাম। এই অ্যাপটি আপনারা খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে free basic by Facebook search দিলে অলরেডি অ্যাপটি চলে আসবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কানেক্ট করছি, কানেক্ট করার পরে ভিতরে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বিনামূল্যে ডেটা, বন্ধু এবং পরিবারের সাথে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু ফেসবুক ইউজ করছি। দেখুন এটা খুব ভালোভাবে চলছে। শুধুমাত্র আপনারা ভিডিওটি দেখতে পারবেন না, এছাড়া আপনারা সব কিছু ইউজ করতে পারবেন, একবারে এভরিথিং সব কিছু ইউজ করতে পারবেন। এটা আসলে একটি বড় বিষয়। অনেক সময় আমাদের ফোনে নেট থাকে না, এমবি থাকে না, তো সেক্ষেত্রে আমরা বসে বসে পোস্টগুলো দেখতে পারি, কমেন্ট করতে পারি। দেখছেন অলরেডি কিন্তু সুন্দর মতো ফেসবুক চলছে কোনো প্রকার এমবি ছাড়াই।
আমার কাছে অনেকে জানতে চেয়েছে যে কিভাবে ফ্রিতে ফেসবুক ইউজ করা যায়, এটা অনেকে জানে অনেকে জানে না, এজন্য আজকে আমি বিষয়টি ক্লিয়ার করে দিলাম। এটা একটি আসলে ভালো বিষয়, আপনারা দেখুন। অলরেডি কিন্তু ফেসবুক চলে দেখছেন তো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি ফলো করবেন। ওকে, আল্লাহ হাফেজ।